হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমরাও কিন্তু অনেক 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 ভালো আছি। তো দেখো সকাল সকাল কিন্তু আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর আজকের ভিডিওটা কিন্তু মাম্মামকে দিয়েই শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো মেসোমণির গাড়িতে কিন্তু খেলা করছে। আর এখন ঘুম থেকে উঠেই গাড়ি দেখেছে, গাড়িতে উঠতেই হবে। তো মেসোমণি ওকে গাড়ির কাছে নিয়ে এসেছে। তো দেখো ও এখন খেলা করছে গাড়ির চাবি নিয়ে, আর গাড়ির থেকে না নামবেই না। আর ওর মেসোমণি বলছে আমি কিন্তু এখন ছেড়ে দিয়েছি। তো দেখো একা একাই কিন্তু খেলছে। আর ওইদিকে দেখো মাম্মাম কিন্তু কান্নাও শুরু করে দিয়েছে। তো তারপরে আমাদের সকালে কিন্তু রান্না হয়ে গেছে। আর এদিকে Gour কিন্তু খেতে দিয়ে দিয়েছে। তো সকালে রান্না হয়েছিল পাট শাক ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আমের চাটনি আর সঙ্গে হেলেঞ্চা শাকের তরকারি। আর এই বছর কিন্তু প্রথমে যে কাঁচা আম খাচ্ছে, মানে আমের চাটনি। তারপরে দিদা দেখো এদিকে কিন্তু কই মাছ বের করছে, তো দুপুরে রান্না করবে সেই জন্য কই মাছ বের করছে। তো দিদাকে বলছিলাম এতগুলো মাছ বের করছো কেন, আমরা কিন্তু দুপুরে খাবো না, কারণ আমাদের ডক্টর দেখানো আছে। আর দুপুরবেলা মানে একটার দিকে বলছে মানে USG করাবে, তো সকাল সকালে আমরা বেরিয়ে যাবো, ওই জন্য দুপুরে আর খাবো না, সেটাই দিদার সঙ্গে বলা বলি করছিলাম। এখন প্রায় সকাল এগারোটা বাজে আর আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি, তো ডক্টর দেখাতে যাব। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতি মাসেই চেক আপ করাই একবার করে। তো সবাইকে বলবো প্রতি মাসে একবার করে চেক আপ করানোটাই ভালো, কারণ কখন কী সমস্যা হবে তো বলা যায় না। আর আজকে আমার USG ডেট আছে, তো সেটাও করতে হবে। ওই কারণে আমাকে বলেছিল একটার দিকে যেতে, কারণ তখন তো যাওয়া সম্ভব নয়, কারণ তখন অনেক রোদ গরম, এই গরমে রোদে মানে যাওয়া তো অসম্ভব। তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়বো। আর তারপর ভেবেছি ওখান থেকে যদি সকাল সকাল হয়ে যায় তো বোনের বাড়িতে গিয়ে রেস্ট নেবো, কারণ ডক্টর বসবে সাড়ে তিনটে, প্রায় আস্তে আস্তে ডক্টরের চারটে বেজে যায়। যদি কোনোদিন ওটি থাকে তো আরও লেট হয়, তাই না? তো একটু রেস্ট নেবো ভাবছি বোনের বাড়িতে। আর এই দিকে দেখো আমার মাম্মাম কিন্তু স্নান করতে বসে পড়েছে। তো মাম্মামের কিন্তু স্নানের টাইম হলে আর মাম্মামকে রাখা যায় না, ও কান্না করবে। ওকে যতক্ষণ স্নান না করাবে ততক্ষণ কিন্তু মাম্মাম শান্তই হয় না। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার মাম্মাম শ্যাম্পু করবে। আর যে মেসোমণির সাথে কিন্তু খেলাও করছে, মেসোমণি এখানে বসিয়ে দিয়েছে আর খুব আনন্দ পাচ্ছে।
এই যে কত সুন্দর স্নান, এই যে টাটা, এই যে মাম্মাম কই, এই যে মাম্মাম, না না, এই যে সিনান।
এইদিকে তাকা। এই যে হয়ে গেছে, দে দে মাথায় একটু।
তারপরে মাম্মামকে টাটা বাই বাই বলে বেরিয়ে পড়লাম দুজনে মিলে। বলছিলাম এখনই এতটা রোদ, তাহলে একটার দিকে আসলে কি অবস্থা হতো বলো তো? ওই সেটাই বলা বলি করছিলাম দুজনে মিলে। আর বলছিলাম যে অনেক দিন পরে কিন্তু বাইরে বেরোলাম, অনেক দিন বেরোনো হয় না, এইসবই বলা বলি করছিলাম দুজনে মিলে। আর দেখো এখন কিন্তু তারপরে আমরা চলে এসেছি গোপালনগর রেলগেটের ওখানে। তো গেট পড়েছিল, তো ওখানে আমরা একটু দাঁড়িয়েছি। আর এখানে দেখছি আখের রস নিয়ে বসেছে কাকু। তো বললাম এই গরমে আখের রস বেশ ভালোই না? তো Gour আমাকে এক গ্লাস এনে দিল আখের রস। আর আমি ওকে বলছিলাম তুমি খাবে না? ও বলছিল হ্যাঁ আমিও খাবো। তো ও পরে আনতে গেলে। আমরা এখন আসছি বনগাঁতে, আর আমার USG করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি বাইরে চলে এসেছি। আর Gour কে বলছিলাম যে ভিডিওটা করলে না, ও বলছিল আমি না একদমই ভুলে গেছি ভিডিও করতে, ফোন পকেটে ছিল আর আমার এদিকে বিল মেটাতে মেটাতে আমি একদমই ভুলে গেছি। আমি বলছিলাম হ্যাঁ তুমি তো সবই ভুলে যাও না। তো তারপরে দেখো আমরা চলে আসলাম শপিং মলে। তো ভাবছি ছেলে মেয়ের জন্য দুটো ড্রেস নেবো, কারণ সামনে তো পয়লা বৈশাখ আসছে, তোমরা সবাই জানো। আর আজকে বোনের বাড়িতে যাবো, তো ভাবছি ছেলেকে ড্রেসটা দিয়েই আসবো। আর এইখানে দেখো কি সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস, মনে হচ্ছে সবই নিয়ে নেই। আর আমার মানে যে ড্রেসগুলো দেখছি তো মাম্মামের সেই ড্রেসগুলো না বড় হয়ে যাবে। তো বলছিলাম এই ড্রেসগুলো নিয়ে কী করবো, তো বড় হয়ে যাবে, পরতেই পারবে না। তারপরে দেখো এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, স্কার্ট আর উপরে টপ, তো ভাবছি এটাই নেবো, গরমে এটা বেশ ভালোই হবে ওর পরতে না। তো Gourকে আমি দেখাচ্ছিলাম এই ড্রেসটা ভালো লাগছে, বলছিল ভালোই লাগছে। তো তারপরে দেখো আমার কিন্তু শপিং করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন বাইরে চলে এসেছি। তো ভাবছি মানে এখন যাবো বোনের বাড়িতে। তারপরে চলে আসলাম বোনের বাড়িতে। বোনের বাড়িতে প্রায় অনেকদিন পরেই আসলাম, প্রায় দু মাস পরে বোনের বাড়িতে আসলাম। আর এসে দেখছিলাম পাপান সোনা ঘুমোচ্ছিলো। আর এখন দেখো পাপান সোনার ঘুম ভেঙে গেছে। আর দেখো কি সুন্দর একটা হাসি দিল পাপান সোনা, মুডটা একটু অফ অফ আছে না। আর এখন দেখো এই পাশেও দিদিভাই আছে, তো দিদিভাইয়ের সঙ্গে খেলা করবে, তো দিদিভাইয়ের দিকে দেখো এগিয়ে যাচ্ছে। আর এখন কিন্তু প্রচণ্ড চঞ্চল হয়ে গেছে। আর ছোট্টবেলায় কতটা শান্ত ছিল, আর এখন আমার পাপান সোনা অনেক চঞ্চল হয়ে গেছে। তো সেটাই আমি বলা বলি করছিলাম, ছোট্টবেলায় কত শান্ত ছিল আর এখন দেখো কত চঞ্চল হয়ে গেছে। তো তারপরে দেখো মেসোমণির সঙ্গে খেলা করছে।
কত শান্ত।
তো আমরা এখন আছি বোনের বাড়িতে। ওই যে আমার পাপান ঘুম থেকে উঠে গেছে, আর মেসোমণির সঙ্গে এখন দেখো খেলা করছে। আর বোন গেছে পাপানের খাবার করতে।
হুম
এখন কটা বাজে?
একটা দশ দশ
একটা দশ।
হুম দুটো দশ দুটো দশ দুটো এগারো
কি ভুল বলছে, একটা দশ কেন বলছো? দুটো এগারো হয়ে গেছে, বলছে একটা দশ। দেখো পাপান আবার উঠে গেছে ঘুম থেকে। ফেলি? হ্যাঁ,
না
ওই ভোল্টেজ ছিল না তো, নো ভোল্টেজ।
হ্যাঁ হ্যাঁ মামা কই?
ওই আমি পাল্টাই। ওই গেলি গেলি গেলি, কোথায় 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 ঐশানি, কোথায় ঐশানি, ঐশানি
এই তো মামা মামা মামা।
কোথায়, ঐশানি কোথায়, ঐশানি এলি হুম দেখছে কোথায় ঐশানি। এখন আমরা রাস্তায় আছি, বাড়িতে যাচ্ছি। তো পরে কিন্তু আর ভিডিও করা হয়নি। আর আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। এখন প্রায় ঘড়িতে সময় হয়ে গিয়েছে সাড়ে পাঁচটা। আর বাড়ির দিকে যাচ্ছি। তো ডক্টর এসেছিলো চারটে, আর আমার আজকে এক নম্বরে নাম ছিল, ওই কারণে কিন্তু সকাল সকালে ডক্টর দেখানো হয়ে গেছে, না হলে না প্রচণ্ড লেট হয়ে যেত। ও আর ডক্টর কি বললো না বললো সেই সব বাড়িতে গিয়েই বলবো। তো বেরিয়ে পড়েছি দুজন মিলে, তো আগে বাড়িতে যাই, কারণ সন্ধ্যার আগে বাড়িতে ফিরবো। সেই একটা মানে Gourকে বলছিলাম যে সন্ধ্যার আগে কিন্তু বাড়িতে ফিরবো। আর এই দেখো বলছিলাম যে এই যে আমার ড্রাইভার, সেটাই আমি বলা বলি করছিলাম। Gour বলছিল এটা আমি আমি তোমার ড্রাইভার। তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি আমার রিপোর্টটা দেখছিলাম, আর Gourকে বলছিলাম তো আমি তো আমার রিপোর্টটাই দেখলাম না, ডক্টরই দেখলো। আর ডক্টর রিপোর্টটা দেখে বেশ ভালোই বললো। আর থাইরয়েড টেস্ট করতে দিয়েছিলো, তো সেটাও রিপোর্টও দেখলো, বললো না থাইরয়েড এখন নর্মাল হয়ে গেছে, যে পাওয়ারের ওষুধটা চলছিলো সেটাই খেও, এটাই বললো। আর হ্যাঁ, এখন আমার বত্রিশ সপ্তাহ চলছে। আর ওইদিকে দেখো মামামের জন্য অনেক খেলনা এনেছি, মামাম খেলনা নিয়ে কী করছে তো দেখো, প্রথমে কিন্তু খেলনা দেখে কান্নাই করে দিচ্ছে। তো দেখো তারপরে আস্তে আস্তে সব খেলনা ওকে খুলে দেওয়া হলো, তারপর কিন্তু খেলনা নিয়ে খেলাই শুরু করছে। দেখো ওর মেসোমণি কিন্তু সব খেলনা ওর কাছে দিয়ে দিচ্ছে। আর তারপরে কিন্তু সাহসটা আস্তে আস্তে হচ্ছে, প্রথম প্রথম তো ওই জন্য প্রথমে ওর সাহস হচ্ছিলো না। আর ওইদিকে আর আমার ওষুধটা মানে দেখছিলো, যে বলছিল আমাকে এ নাও তোমার ওষুধ, এইসবই বলা বলি করছিলো। আর দেখো আমার মা কিন্তু ওকে এখন সাহস দিচ্ছে।
কি কত খেলনা, কত খেলনা, এই যে কত খেলনা না, ওরে বাবা কত হাসি দেখো তো। হুম, কত হাসি দেখো তো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো পেজটি ফলো করে দিও। চলো টাটা, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।